এক রোদেলা সকালে সবুজ ঘন অরণ্যের মধ্যে বিশাল একটি বটগাছের ডালে বসেছিল মিঠু বিড়াল ও তার প্রিয় বন্ধু টিয়া পাখি। সোনালি সকালের নরম আলো মিঠুর চকচকে বাদামি পশমে এক ঝলমলে আভা দেখা যাচ্ছিল।
কি সুন্দর সকাল, তাই না টিয়া?
সবকিছু কত রঙিন মিঠু।
কিন্তু সেই শান্তিতে হঠাৎই ছন্দপতন ঘটল। উত্তরের দিক থেকে এক ধূসর বাতাস ধেয়ে এলো, বাতাসে ভেসে এলো অদ্ভুত ফিসফিসানি আর কান্নার শব্দ। চারদিকে যেন কোনো অদৃশ্য শক্তি রং শুষে নিতে শুরু করল। চারপাশ সাদাকালো হয়ে গেল।
চলো আমরা রং ফিরিয়ে আনার অভিযান শুরু করি।
আমিও উড়ার জন্য প্রস্তুত মিঠু।
তাদের চোখে ছিল সাহস, সংকল্প আর অদম্য বন্ধুত্ব। তারা জঙ্গলের গভীরে প্রবেশ করল।
অনেকটা পথ এসেছি আমরা, এখন বিশ্রাম নেওয়া দরকার।
অনেকক্ষণ বিশ্রাম নেয়ার পর তারা আবার রওনা হল তাদের গন্তব্যের দিকে। হঠাৎ অরণ্যের গভীরে তারা পড়ল এক বিশাল হিংস্র সাপের সামনে। তার চোখ জ্বলছিল হলদে আলো, আর তার হিসেহিস শব্দে চারপাশের বাতাস জমে গেল। মিঠু থমকে গেলেও ভয় পেল না। তার লোম খাড়া হয়ে উঠল, চোখে আগুন। টিয়া বুঝল শক্তি দিয়ে জেতা যাবে না, চালাকি লাগবে। সাপটা টিয়াকে ধরার চেষ্টা করতে লাগল। ঠিক তখনই সাহসী মিঠু দৌড়ে গিয়ে তার লেজে ঝাঁপিয়ে পড়ল, জোরে টানতে লাগল। সাপটি ভারসাম্য হারিয়ে মাটিতে আছড়ে পড়ল। অপমানিত সাপটি শেষমেশ গা লুকিয়ে পাশের গুহায় চলে গেল। অবশেষে তারা হাঁটতে হাঁটতে পৌঁছাল এক গোপন উপত্যকায়। সেখানে একটি পুরনো গাছে ফুটেছিল একটি জাদুকরী ফুল। রামধনুর রঙে জবলজবল করা এই ফুল থেকে টিয়া একটি পাপড়ি স্পর্শ করতেই আকাশভরা রঙিন পরাগরেণু ছড়িয়ে পড়ল। সব প্রাণী মিঠু আর টিয়াকে ঘিরে কৃতজ্ঞতা জানাল। টিয়া বলল, তোমার সাহস না থাকলে কিছুই সম্ভব হতো না গি। মিঠু হাসল, তোমার বুদ্ধি ছাড়া আমি এক পাও এগোতে পারতাম না। তারা বুঝল, সত্যিকারের শক্তি আসে বন্ধুত্ব ও একতার মধ্য থেকে।
আমরা একসাথে থাকলে কোনো বিপদই আমাদের হারাতে পারবে না।